সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাট থেকে। আর আপনারা জানেন কিন্তু এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আজকে শুক্রবার। মাশাআল্লাহ, আমরা দুইজন আছি একসাথে। আমার সাথে আমার সদ্য বড় ভাই সোহাগ ভাইও আছে। আমরা এই গরুটার দাম দর জানতেছিলাম ইনশাল্লাহ। এর বাছুর আসলে যে এখানে একটা বাছুর
পঁচিশ তিরিশ বলে।
পঁচিশ তিরিশ বলে। তো আপনার টার্গেট কত?
পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ টার্গেট। পঁয়তাল্লিশ চল্লিশ টার্গেট টার্গেট আচ্ছা, পঁচিশ তিরিশ বলে দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ চল্লিশ টার্গেট আছে আর কি। হ্যাঁ, পঁচিশ ত্রিশ দাম বলে।
পঁচিশ তিরিশ বলে।
মাশাআল্লাহ
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ। শাহিওয়ালের গাভী এটা, শাহিওয়াল গাভী, শাহিওয়াল বাচ্চা, মাশাআল্লাহ।
বাচ্চা কি? বাচ্চা কোনটা? এটা বাচ্চা বেটি, বেটি বাচ্চা।
এই বাচ্চাটা ছিল,
কেবল দুই দাঁত।
এই বাচ্চাটা ছিল কিন্তু এই গাভীটার সাথে দর্শক।
দুধ কতটুকু হবে? তিন কেজি। তিন কেজি হবে।
তিন কেজি দুধ,
কত চাইছেন? কত বিক্রি দাম? নব্বই হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? পঁচাশি ছিয়াশি বলে। পঁচাশি ছিয়াশি বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার টাকা হলে বেচা বিক্রি করবে, এরকম একটা ধারণা দিচ্ছে এই বাছুরটা। তবে কিন্তু এই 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 যেখানে একটা শাহিওয়াল দেখতেছিলেন, এটা কিন্তু বাচ্চাটাও ভালো, গাভীটাও অনেক ভালো মাশাআল্লাহ এটার। তো আমরা এরকম আরো দু একটা গাভী আছে শাহিওয়ালের, সুন্দর সুন্দর কোয়ালিটির, এগুলোর দাম জানাবো ইনশাআল্লাহ।
ছয় দাঁত।
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কতটুকু হবে? ছয় কেজি হবে।
ছয় কেজি,
ছয় কেজি। বাচ্চা বেটা না বেটি?
বেটি বাচ্চা দর্শক, বেটি বাচ্চা। বাচ্চাটা আমরা একটু দেখাই দিই যে এই বাচ্চাটা একশো চল্লিশ দাম চাচ্ছে। ওরে বাবা, একশো চল্লিশ দাম চাইছে, একশো বিশ বাইশ দাম বলতেছে, তারপরও দিচ্ছে না। আমরা একটু পর্তা দামটা একটু শুনবো, কত হলে ছাড়তে পারবে এরকম একটা দাম শুনবো। গাভীটা একটু ভালো করে দেখাই।
এটা বাচ্চা কোনটা?
এই যে এইটা, এই বাচ্চাটা, এই গাভীটা, আর এই গাভীটার বাচ্চা হচ্ছে এটা।
বেটা বাচ্চা।
এই গাভীটি কিন্তু দুধের টার্গেট দিলেন, একবার চ্যালেঞ্জ করে দিলেন চার কেজি দুধের এটা। আর এটা হচ্ছে বাচ্চা, ছেলে বাচ্চা। দাম দর কেমন যাচ্ছে আমরা সে তথ্যটা নিব, সঙ্গে থাকবেন।
দুধ কতটুকু হয়? সকালে তিনশো। সকালে তিন কেজি। আচ্ছা, কত চাইছেন দাম?
দাম একশো চাচ্ছি, পঁচানব্বই চাচ্ছি।
একশো যাচ্ছে, পঁচানব্বই যাচ্ছে।
একশো চাইছেন, পঁচানব্বই। কত পর্যন্ত বলে কাস্টমার? নব্বই ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে একবার ফিনিশিং?
আমরা তো ওই চাচ্ছি নব্বই পার।
আচ্ছা, নব্বই পার। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর
দর্শক নব্বই পার চাচ্ছে গাভীটা আর বাছুরটা। তো মাশাআল্লাহ এখানে আর একটা আছে, এই গাভীটা কিন্তু দরদাম চলতেছে মাশাআল্লাহ।
বেশ সুন্দর বাচ্চা,
খালি বেড়ায় নয়, বাপের বেড়া।
বাপের বেটা। দাঁতে কটা?
দাঁতে জুয়ান হয়েছে ভাই, দাঁত ষাটছে।
দুধ কতটুকু হয়? দুধ কত চাইছেন দাম?
দুধ চার কেজি হয় ভাই। দাম তো এক লাখ চুয়াত্তর চাচ্ছি ভাই।
বেচা কত?
পেঁচা মানুষ বিভিন্ন দাম বলতেছে, এখনো বাজার লাগে নাই।
কত বলে?
একশো বিশ বাইশ কেউ
একশো বিশ, বিশ বাইশ,
এক লক্ষ বিশ বাইশ দাম বলতেছে, তারপর
তিরিশ চল্লিশ হলে বেচবো ভাই।
চল্লিশ হলে বিক্রি করবো।
টার্গেট এক লক্ষ চল্লিশ করে আছে, দেখা যাক। এই যে এটা বাচ্চা, বাচ্চাটা দেখাইছিলাম, বেটা বাচ্চা ছিল, এক লক্ষ চল্লিশের টার্গেট করেছে আমবাড়ি গরুর হাট থেকে। আর হাটটা কিন্তু সপ্তাহে বলেছিলাম দুই দিন বসে, সোমবার শুক্রবার। শুক্রবার বড় হাট, আর আর সোমবারে একটু ছোট
বেটি বেটি লেডিস।
মাশাআল্লাহ।
কয় দাঁত ভাই? জোয়ান। দুধ কতটুকু হবে? হ্যাঁ, দু কেজি। কত চাইছেন দাম?
চাইছি তো নব্বই,
নব্বই। বেচা কিনা আশি বিরাশি হলে দেওয়া যাবে।
আশি বিরাশি হলে বেচা বিক্রি করবে বলতেছে আর কি। এই যে এই গাভীটা আর বেটি বাচ্চা, বেটি বাচ্চা দাঁত কয়টা আছে ভাই বললো? দাঁত বলেনি?
চার দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ, চার দাঁত। এই হাটে কিন্তু পর্যাপ্ত এই শাহিওয়াল গাভীগুলো কিন্তু আছে মাশাআল্লাহ।
কয় দাঁত কাকা, কয় দাঁত? বাচ্চা কি বেটা না বেটি? বেটি, বেটি বাচ্চা। বেটা? আরে কাকা এখনো দেখেনি বেটা না বেটি, বেটা বাচ্চা। দাম কেমন যাচ্ছেন? দাম একশো পঁচিশ। বাজারে দাম তো বলতেছে, কত পর্যন্ত পাইছেন? নব্বই ভাঙ্গে দেওয়া যাচ্ছে না এগুলো দামে। কত হলে দেওয়া যাবে বাবজান? আচ্ছা ঠিক আছে, আপনি নব্বই ভাঙে দাম বলতেছে, দিচ্ছেন, আর একটু বাড়াই বুড়াই হলে হ্যাঁ বেচা বিক্রি করবে আর কি। তারা অনেক সময় ভয় করে সঠিক দাম বলতে, হট করে কেউ দেখে নিলে হয়তো বা সমস্যা হয়ে যাবে তারা ভাবে।
কত দাম? গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে নব্বই বিরানব্বই বলে
দিতেছে দিতেছে না।
না, টার্গেট একশো পার,
টার্গেট কেমন আছে বললো? ওরে বাবা, যাবি তো দাম মনে হয় একটু বেশি যাচ্ছে সোহাগ ভাই।
একশো পার। বাচ্চা এই যে বেটা বাচ্চা, টাইগার,
ওরে দাদা রে, বাচ্চাটা সুন্দর আছে,
টাইগার বাচ্চা, ওরকম আর নাচনে আলির মতো বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁতে চার দাঁত। দুধ কতটুকু হবে? তিন লিটার।
তিন লিটার
কত চাইছেন? বেচা কেনা পাঁচ সাত। কত পর্যন্ত বলে কাস্টমার? চার পাঁচ বলে। সাত হলে বিক্রি করবে, আর চার পাঁচ বলে।
একশো সাত, এক লক্ষ সাত হলে বেচা বিক্রি করবে এটা।
দর্শক আজকে এই পর্যন্ত সবাই।
তো দর্শক ভিডিওটি আর লেন্দি করবো না, ভিডিওটি এখানেই শেষ করছি। কে কোথা থেকে ভিডিও দেখছিলেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।